হ্যালো, আসসালামু আলাইকুম, আমি rimon khan. আজকে আপনাদেরকে একটা টয়োটা হাইয়াস ফিফটিথ অ্যানিভার্সারি একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি নাইনের। এই গাড়িটা আপনার ফিফটি অ্যানিভার্সারিতে আপনার হচ্ছে গিয়ে কিছু কিছু গাড়ি আসছে, সেই গাড়িগুলোর মধ্যে একটা। এই গাড়িটাতে আপনার অনেক কাজ আসছে, অনেক আপনার স্পেয়ার আসছে। তো স্পেয়ারগুলো আমি একটু শর্টলি দেখাই দিই আমি আপনাদেরকে, চলেন। ফার্স্টে ব্যাকের থেকে শুরু করলাম, because ব্যাকে আপনার ডুয়েল এক্সস্ট আছে, বাট ওইটা হচ্ছে ফেক, ওই এক্সস্টটা ফেক এক্সস্ট, এটা হচ্ছে কি আপনার ফাংশনাল। অ্যান্ড যেহেতু বললাম ফিফটি অ্যানিভার্সারির, এটা আমার অলরেডি সোল্ড, আপনার হচ্ছে কিট দেওয়া আছে, এটা আজকে ডেলিভারি চলে যাবে আজকে এটা, অ্যান্ড ওইটা ডেলিভারি যাবে। ওই যে সামনের হচ্ছে কি আপনার স্কোয়ারটা, এটা অলরেডি পলিশ করা শেষ, কিট দিয়ে রেখে দেওয়া হয়েছে, আর সামনেরটা এখন এখন পলিশ করা হচ্ছে আর কি। হ্যাঁ, এটা লাইটটা কিন্তু ডিফারেন্ট একটা লাইট আসছে, ওকে। অ্যান্ড তার সাথে জাপান থেকে আপনার হচ্ছে স্পয়লার আসছে, সিধা স্পয়লার, ফ্যান্টাস্টিক। পুরোটা আপনার স্মোকি আপনার ইটা আসছে, মানে আপনার টেল লাইটটা, এটাও স্মোকি অ্যান্ড এটাও স্মোকি। সি এখানে একটা স্প্রে আসছে, আপনার ওয়াটার স্প্রে, রিপার তো আছে, নিকেল ক্রোমের কাজ। এটা কিন্তু সুপার জিএল, এটা সুপার জিএল একটা unit, Hiace super G L fifty anniversary, এই সুপার জিএল। আপনার পিছনে আপনার এখানে আপনার কার্বন ফাইবারের কাজ করা আছে, এই পার্টটা আপনার কার্বনের, কার্বন ফাইবার, অ্যান্ড এখানে ছোট্ট ছোট্ট করে আপনার হচ্ছে কি খুব সুন্দর করে ফাংশনাল ই আছে। আমরা যে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসে যেমন দেখি যে গাড়িগুলোতে নাট বোল্ট দেওয়া খুব অ্যাগ্রেসিভ লাগে, খুব সুন্দর লাগে গাড়িটা। অ্যান্ড এটা রিম, অসাধারণ একটা রিম আসছে, সি রিম, জাপানিজ রিম এটা, হ্যাঁ। অ্যান্ড টায়ারটা কিন্তু বডি থেকে একটু বের করা আছে, টায়ারটা হালকা বের করা বডি থেকে, খুবই অ্যাগ্রেসিভ লাগতেছে। এটা অলরেডি সোল্ড, আমার এটা শিপে থাকতেই আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছিল, তো জাস্ট আসলো আর ডেলিভারি দিচ্ছি এটা। এখানেও কার্বন ফাইবারের কাজ আছে, মানে ম্যাট লাগানো হয়েছে। এটা জাপানে যে চালাইছে সে হচ্ছে গিয়ে এটা অ্যাডিশনালি এটা ম্যাটটা বসায় নিছে। Two door power, see power door. And ভিতরে এইখানে আপনার যে ফুড স্টেপটা আছে, এটা মানে ফ্যান্টাস্টিক আছে এখনো, মানে কোন কালার জ্বলে নাই বা রং উঠে নাই, খুব সুন্দর। অ্যান্ড এখানে একটা লাইট আছে এলইডি।
এখানে হাইয়েস লেখা আছে, অ্যান্ড এই হাইয়েসটা কিন্তু হালকা জ্বলে, হ্যাঁ, এটা লাইটিং আছে এটার ভিতরে, বাট এটা এখন দিনের বেলা দেখে বোঝা যাচ্ছে না, তাও হয়তো বা হালকা একটু বোঝা যাচ্ছে, আর অন্য। ওকে, দেন সিটটা দেখা দিই। সিটগুলো কিন্তু আপনার বেসিকলি হাইয়েসের কিন্তু হচ্ছে কি এক রোতে সিট থাকে, বাদ বাকি সিটগুলো আমাদের ইনস্টল করে নিতে হয়, লাগায় নিতে হয় এগুলো। তো এই সিটগুলোই জাপান থেকে আসছিল, আমরা লাগায় দিচ্ছি এটা। ওকে, আর পিছনে হচ্ছে বেঞ্চ সিট, এখানে একটা এলইডি লাইট, পিছনেও এলইডি লাইট আছে। হ্যাঁ, পিছনে আর ওইভাবে খুলে দেখালাম না আমি। অ্যান্ড এটার মানে মজার ব্যাপার হচ্ছে জাপান থেকে ফুল একটা ম্যাট আসছে, আপনার সুপার জিএল প্লাস এখানে ম্যাট দেওয়া, এটা এটা একটা ম্যাট মানে। আর এই ম্যাটটা হচ্ছে কি আপনার খুবই সফট, মানে ফ্যান্টাস্টিক একটা ইউনিট আসছে। এখানেও আপনার ম্যাট আসছে, এগুলো সব জাপান থেকে আসছে। নিচের ম্যাটটাও জাপান থেকে আসছে। অ্যান্ড নিচে এটার আপনার কার্পেটিং করা হয়েছে, হ্যাঁ এটা কার্পেটিং করা হয়েছে, বাট এটা জাপান থেকেই আসছে। ওকে, ফ্যান্টাস্টিক না? Dual A C, two door power, এটা এই ডোরটাও পাওয়ার, ওই সাইডের ডোরটাও পাওয়ার, দুইটাই পাওয়ার ডোর। আমি আরেকবার দেখাই দিই। ফুল টিন্টেড। আচ্ছা লাইটটা অফ করে দিই, পরে আবার ভুলে যাব। এই ছোট ছোট জিনিসগুলো অ্যাকচুয়ালি সবসময় খেয়াল রাখতে হয়। দেন ফ্রন্টে এটা পুশ স্টার্ট, ডেফিনেটলি একটা পুশ স্টার্ট একটা গাড়ি। এখানে আপনার হালকা আপনার উডেনের কাজ আসছে। এটা আজকে ডেলিভারি চলে যাবে। আর এখানেও হচ্ছে গিয়ে আপনার এলইডি লাইট, এই হচ্ছে গিয়ে সানশেড। আর এখানে যে রেয়ার ভিউ মিররটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার অটো। এই হচ্ছে গিয়ে আপনার আপনার পায়োনিয়ার একটা সেট আসছে, এটা পায়োনিয়ারের একটা সেট আসছে। এখানে আপনার উডেনের কাজ, সফট টাচ।
আর এই তো হচ্ছে gear panel, as usual air bags আছে দুইটা, এখানে একটা এয়ার ব্যাগ, এখানে একটা এয়ার ব্যাগ, এখানে আপনার স্টিয়ারিং কন্ট্রোল আছে। এটা জাপান থেকে আসে না, এটা আমাদের দেশে ফিটিং, এটা কিছুক্ষণ আগে ফিটিং করা হয়েছে। অ্যান্ড খুবই ফ্রেশ একটা গাড়ি। সিট কিন্তু এগুলো জাপানিজ সিট, হ্যাঁ, কোনো কাভার টাভার করা না, এগুলো সব জাপানিজ সিট, জাপান থেকেই আসছে এগুলো। এই ছিল হচ্ছে কি ভিতরের পার্টটা। এখানে একটা আপনার পাওয়ার আউটপুট আসছে, আছে হান্ড্রেড ওয়াটের একটা পাওয়ার আউটপুট আসছে। অ্যান্ড এই সাইডের ফাংশনটা একটু দেখায় দিই। এই সাইডের ফাংশনের মধ্যে এখানে আপনার দুইটা ডোরই যেহেতু পাওয়ার, সো এই একটা সুইচ, এই একটা সুইচ, ভিতর থেকেও আপনারা ডোর লক অ্যান্ড আনলক করতে পারবেন। এই হচ্ছে কি পুশ স্টার্ট এটা, ওকে। এটা হচ্ছে গিয়ে সাইড মিররের আপনার আপনার অ্যাডজাস্টের যে জয়স্টিকটা আছে ওইটা। এখানে নিকেল ক্রোমের কাজ, ফ্যান্টাস্টিক একটা ইউনিট এটা। এখানে নিকেল ক্রোম, এটা সুপার জিএলে আসবেই। অ্যান্ড ফ্রন্টে যদি দেখাই, ফ্রন্টে এখানে আপনার ডুয়েল প্রজেকশন ল্যাম্প, সাথে এখানে একটা আপনার আপনার হ্যাজার্ড লাইট বা ট্রেডিশনাল যে লাইটটা, ওকে। অ্যান্ড তার সাথে জাপান থেকে আপনার ফগ লাইটটা আসছে। ফ্রন্টেও এখানে আপনার এক্সটেনশন করা আছে বডি কিট, এটা আপনার এক্সটেনশন একটা বডি কিট, ওকে। খুবই সুন্দর একটা গাড়ি। ফ্রন্টের লাইটগুলো একবার জ্বালাই দেখা দিই। এটা হচ্ছে কি আপনার হাই বিমটা, হ্যাঁ এটা হাই বিম, আর নিচে আপনার ডুয়েল প্রজেকশন ল্যাম্প, তার সাথে এখানে তো আপনার ফগ ল্যাম্প তো আছে, জাপানি ইনস্টল, এগুলো সব জাপানি ফিটিংস। এই হচ্ছে গিয়ে আপনার সাইড ইন্ডিকেটরটা, এখানে লেখা এলইডি হেডল্যাম্প সিস্টেম, খুব সুন্দর না? এবার পিছনে চলে যায়। এটা সবচেয়ে আকর্ষণ যেটা রিমটা, রিমগুলো ফ্যান্টাস্টিক লাগে, একদম জাপানিজ অরিজিনাল রিম। অ্যান্ড পিছনের যেটা সুন্দর লাগে সেটা হচ্ছে গিয়ে এখানে ফাইবারের যে কাজটা আছে, এই কাজটা খুব সুন্দর লাগে। অ্যান্ড ওই যে বলছিলাম না যে পিছনের লাইটটা হচ্ছে একটু স্মোকি, স্মোকি একটা লাইট। ভাই এটা ব্রেক একটু চাপ দেন তো। অ্যান্ড ব্রেক লাইটটা এখানে যেটা আছে এটা একটু দেখা দিই। খুব সুন্দর একটা ইউনিট না? স্পয়লারটা জাপান থেকে আসছে। ওকে, এখানেও দুইটা লাইট আছে, হ্যাঁ সি এলইডি, এগুলো এলইডি। ফেক এক্সস্ট, পিছনটা আরেকবার দেখায় দিই। এই সাইডটা হচ্ছে ফেক এক্সস্ট এটা, অ্যান্ড এটা হচ্ছে ফাংশনাল।
সরি, আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, এখানে একটা লক আসছে, হ্যাঁ, ব্রেক লক আসছে। ব্রেক লকটা সে এই হচ্ছে লকের চাবি, জাপান থেকে আসছে। এটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম তখন। আমি জাস্ট যদি এটাকে টান দেই, সি এইখানে একটা লিভার আছে, ওটা ব্রেকের মধ্যে আটকে যাচ্ছে, গাড়ি যাতে চুরি না হয়, হুম, ওইটার জন্য একটা সেফটি লক এটা। সি এখানে এখন আমি যদি এটাকে আনলক করি, সো এটা পিছে চলে গেল। এখন আবার ব্রেক কিন্তু হচ্ছে। হ্যাঁ, আবার যদি আমি এটাকে টান দেই, এটা আর যাবে না ব্রেক, মানে ব্রেক আর হবে না। সি, ফ্যান্টাস্টিক না?
সো ছোট করে দেখানোর চেষ্টা করলাম। এটা আমার অলরেডি সোল্ড, আজকে ডেলিভারি যাবে বললামই, কিট মেরে রেখে দেওয়া হয়েছে। আমার সামনের স্কোয়ারটাও আমার আজকে ডেলিভারি যাবে। আর মানে প্রচণ্ড গরম পড়েছে, গরমে আপনাদেরকে টিপস দিব যে প্রয়োজনে ছাতি ব্যবহার করবেন অ্যান্ড তার সাথে প্রচুর পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। এটা এরকম আরও কিছু ইউনিট আছে, আপনারা যারা যারা প্রয়োজন আপনারা কল করতে পারেন ইনশাআল্লাহ। ভিডিও ডিসক্রিপশন বক্স অ্যান্ড ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন। আর যে কোনো গাড়ির প্রয়োজনে, মানে টয়োটা বা জাপানিজ জেডিএম যে সমস্ত গাড়িগুলো আছে সবগুলো গাড়ির ক্ষেত্রেই আপনাদেরকে আমি সাপোর্ট দিতে পারবো। অ্যান্ড লোনের ব্যাপারটা একটু বলে দিই, সব গাড়িতে almost sixty to eighty percent loan provide করা যাবে, সমস্যা নেই। আপনারা যারা যারা হচ্ছে গিয়ে লোনে গাড়ি নিতে চাচ্ছেন ডাউন পেমেন্ট দিয়ে, অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে, তাদের জন্য লোন ফ্যাসিলিটিসও আছে। সো বিস্তারিত জানতে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইখানে কল করতে পারেন। তো আজকে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বেশি বেশি করে পানি খাবেন, সুস্থ থাকবেন।